ওরে ভাই, তুই এখানে থাকবি, কলকাতায় এসে থাকবি রে ভাই। তোরা না একটা কথা, তুই কি আমাকে যোগাযোগ আনবি না? তুই কি কলকাতা এসে বুঝে যাবি? তাহলে বিরিয়ানি
ফেলে যাচ্ছে, জল লাগাচ্ছিস কেন?
এর আগে
কত ছোট বড় জুতো ছিল, সব যা
এই কালকে তো বিশাল
একটা ফাটিয়ে আমি শুনিনি, এটা হালকা ওপেন করে।
ওম নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। ওম নমো গণেশায় নমো। ওম নমো পঞ্চদেবতায় নমো নবগ্রহায় নমো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমো সর্বদেবদেবতায় নমো। সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণাময়ী নারায়ণী নমঃ। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বস্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। হরে কৃষ্ণ। অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন শ্রীগৌরবে নমো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরি। হরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। গোপাল গোবিন্দনাথ শ্রীমধুসূদন, হরে কৃষ্ণ হরে রাম, জয় রাধে গোবিন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। জয় জয় তারকনাথ লইলাম শরণ, তোমা বিনা কেবা করে লজ্জা নিবারণ। তারকনাথের চরণে যার মতি না জন্মিল, নিশ্চয় জানিবে তার বিধিবাম হল। বন্দিলাম জলার মধ্যে খ্যাপা পশুপতি, চারিদিকে উলুখে যাবে না আর বসতি। চৌদিকে জঙ্গল ছিল গহন কানন, মধ্যেতে চিঙ্গল দ্বীপবতী রম্য বন। তারপর শুনো হে এক অপূর্ব কথন, যেই রূপেতে তারকনাথ দিলেন দর্শন। সত্যত্রেতা দ্বাপর কলি দিলেন জাগ্রত, কলিয় মধ্যেতে প্রভু হলেন নিদ্রিত। হরে কৃষ্ণ। তারপরে লীলাময় লীলা করি বাড়ি, শিলারূপে দিলেন দেখা জঙ্গল ভিতরে। মুকুন্দের গৃহে কপিলা আজ্ঞা পেয়ে গেল। দিনে দিনে সেই কপিলার দুগ্ধ কমি হলো। প্রাপ্তকালে উঠে গাভী বনমধ্যে যায়, পিছু মুকুন্দ ঘোষ গোপনে লুকায়। দেখিল মুকুন্দ ঘোষ কাননে আসিয়া, কপিলা দিতেছে দুগ্ধ একচিত্ত হইয়া। কপিলার দুগ্ধ দুষ্ট ভোলা মহেশ্বর, মিটিঙ্গা করিয়া দেখে অপূর্ব পাথর। হস্তে করে মাটি করে খুঁড়ে দিয়া বাড়ি, পাষাণ দেখিয়া বলে হইল ছিঁড়া গাড়ি। কিষানে কাটায় ধান্য রাখালে কোরাল, আনন্দে বাবার মাটায় ধান ভেঙে খায়। এই রূপে গেল বাবার দ্বাদশ বছর, মহাগত হইল বাবার মস্তক হয়ে উপর। মস্তক যন্ত্রণায় শম্ভু হইলেন কাতর, কহিলেন মুকুন্দ গোসাই আমি তারকের স্বর। তারকেশ্বর শিব আমি কানন নিবাসী, মোর পূজা কর ভক্ত হয়ে সন্ন্যাসী। ভক্তিভাবে দিবে মোরে এক বিল্ল দল, অন্তিমকালে কমল দিবস্থল। এই রূপে তারকনাথ হইলেন অবতার। রামনগরের মহারাজা পান সমার, রামনগরের মহারাজা পান সমাচার হাসিয়া হইয়াছিল রাজা মানে শুনলেন। ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ব্রহ্মায় নমঃ, বিষ্ণুয় নমঃ, গোবিন্দায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, কৃষ্ণায় নমঃ, গোবিন্দায় নমঃ, ওম ওম জয় গোপাল গোবিন্দ হরে কৃষ্ণ মধুসূদন। হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ, হরে কৃষ্ণ। হে মহাদেব, হে মা, হে বাবা, সবাইকে ভালো রেখো, সবাই তোমার সন্তান, সবাইকে সুস্থ রেখো, সবাইকে ভালো রেখো, সবাইকে সুস্থ রেখো, সবাইকে ভালো রেখো। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। ক্যাবিকে ভালো করে দাও, বুটের পরিবার সবাইকে ভালো রেখো, গোপা কৌশিককে ভালো রেখো। হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ, হরে কৃষ্ণ। নাও সোনামণি, তোমরা খাও, খেয়ে দিয়ে বিশ্রাম করো, আবার চা বানিয়ে নিয়ে আসছি, দাঁড়াও। ও তুলসী তুলসী বৃন্দাবন, তুমি তুলসী নারায়ণ।
ওং জবাকুসুমশঙ্কস্য কশ্যপেয়ং মহাদুধং প্রদর্শ। ওং নমঃ সূর্য নারায়ণৈ নমো। ওং নমঃ সূর্য নারায়ণৈ নমঃ। ওং নমঃ সূর্য নারায়ণৈ নমো। সূর্য নারায়ণৈ নমঃ। ওং সূর্য নারায়ণৈ নমঃ। জবাকুসুম শঙ্কস্য কশ্যপেয়ং মহাদেব।